একটি উঁচু গাছে বাসা বেঁধে থাকত এক ছোট পাখি পরিবার। গাছটি জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা একটি বিশাল আম গাছ, যার শাখায় এক পাশে কাক, অন্য পাশে বক আর নিচে পুকুর পাড়ে থাকত ধীরস্থির এক কচ্ছপ। পাখিটি ছিল খুব পরিশ্রমী। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে জেগে উঠত, বাসা পরিষ্কার করত, ছানাদের আগলে রাখত আর দিনের বেশিরভাগ সময় কেটে যেত খাবার খুঁজতে খুঁজতে। তার এই পরিশ্রম দেখে অনেকেই অবাক হতো। কেউ কেউ মুখ টিপে হাসত, এত ছোট পাখি, আবার এত দায়িত্ব, এত ব্যস্ত হয়ে কি লাভ। কেউ কেউ কটাক্ষ করত, ঝড় আসলে দেখবে সব ভেসে যাবে। পাখিটি এসব কথায় কখনো সাড়া দিত না। সে জানত, বড় হতে গেলে, রক্ষা করতে গেলে, ভালোবাসতে গেলে নিজেকে তৈরি করতে হয় ভিতর থেকে। তার কাছে কাজই ছিল শ্রেষ্ঠ সাধনা। যদিও তার ডানায় শক্তি ছিল সীমিত, তার মন ছিল অদম্য। গাছের সবচেয়ে উঁচু ডালটিতে সে ভালোবাসায় গড়ে তুলেছিল তার ছোট্ট পরিবার। দুই ছোট ছানা আর তার সঙ্গীকে নিয়ে গড়ে উঠেছিল এক নির্ভরতার সংসার। প্রতিদিন সে নিজে খাবার খুঁজত, ছানাদের খাওয়াত, পাখার ছায়ায় আগলে রাখত, আবার বাসার ঘাসগুলো নিজ হাতে ঠিকঠাক করে দিত। কোনো ঝড়ই যেন তাকে থামাতে পারত না। একদিন সকালে আকাশে হালকা মেঘ দেখা গেল। বাতাসে অদ্ভুত একটা চাপা গর্জন। বনের অন্য প্রাণীরা বুঝতে পারল, আসছে বড় এক ঝড়। কাক ডেকে উঠল, সবাই সাবধান, আজকে কিন্তু হালকা ঝড় না, অতি প্রবল ঝড় আসছে। বক পানির ধারে পালানোর পরিকল্পনা করল। কচ্ছপ বলল, আমি তো মাটির নিচেই থাকি, ঝড় এলে গর্তেই আশ্রয় নেব। সবাই নিজেদের মতো প্রস্তুতি নিতে লাগল। কিন্তু পাখিটি, সে বরাবরের মতোই শান্ত। তার চোখে ভয় ছিল না, ছিল কেবল দায়িত্ব। সকালে ছানা দুটো কিছুটা ভীত ছিল। তারা জিজ্ঞাসা করেছিল, মা, আমরা কি ভেসে যাব? কাক তো বলছে খুব বড় ঝড় আসবে। মা পাখিটি তাদের বুকের মাঝে টেনে নিয়েছিল, বলেছিল, ভয় পেও না, আমি আছি তো, আমি তোমাদের পাহারা দেব। তার চোখে আত্মবিশ্বাসের এক অদ্ভুত দীপ্তি ছিল, যেটা হয়তো কেউ চোখে দেখে বিশ্বাস করতে পারত না। ঝড় শুরু হল বিকেল থেকে। শুরুতে হালকা বাতাস, তারপর গর্জন, তারপর প্রবল বৃষ্টি।
গাছগুলো এক একটা যেন নেচে উঠল বাতাসের তোড়ে। কাক উড়ে পালাল, বক ধীরে ধীরে জলের ধারে আশ্রয় নিল, কচ্ছপ সরে গেল গর্তে। কিন্তু ছোট পাখিটি, সে রয়ে গেল তার বাসায়, ছানা দুটিকে বুকের নিচে আগলে। একবারও ভাবল না পালাবে, একবারও ভাবল না নিজের জীবন বাঁচাবে। তার কাছে তখন তার দায়িত্বই সব। তার ডানাগুলো দিয়ে সে তৈরি করল এক নিখুঁত ঢাল, যাতে বৃষ্টির ফোঁটা কিংবা বাতাস তার ছানাদের স্পর্শ করতে না পারে। সারা রাত সে বসে থাকল, একটুও না নড়ে। মাঝে মাঝে যখন বাতাসের ঝাপটা এসে বাসাটাকে কাঁপিয়ে তুলত, তখন মনে হতো এখনই বুঝি শেষ। কিন্তু সে তখন চোখ বন্ধ করে নিজের মনে বলত, আমি পারব, আমাকে পারতেই হবে। আমি যদি না থাকি, এদেরকে রক্ষা করবে। রাত পার হয়ে গেল। সকালে সূর্য উঠল ধীরে ধীরে, ঝড়ও থেমে গেল। গাছের শাখাগুলো ভেঙে পড়েছে, পাখিদের অনেক বাসা উড়ে গেছে, কেবল একটা বাসা অক্ষত, ছোট পাখির। কাক ফিরে এসে থমকে গেল। বক বিস্ময়ে তাকিয়ে রইল। কচ্ছপ ধীরে ধীরে গর্ত থেকে বের হয়ে এসে বলল, আমি জানতাম। আত্মবিশ্বাসের শক্তি কোনো শরীরের আকারে বোঝা যায় না, বোঝা যায় সংকল্পে। জঙ্গল জুড়ে খবর ছড়িয়ে গেল, একটা ছোট পাখি, যার ডানা খুব শক্তিশালী নয়, যে দেখতে ছোট্ট, তাকে কেউ গুরুত্ব দিত না, সে ভয়ঙ্কর ঝড়ের মধ্যেও তার পরিবার রক্ষা করেছে শুধু নিজের বিশ্বাস আর ভালোবাসার জোরে। কাক একদিন পাখিটার সামনে এসে বলল, তুই আমাকে শিক্ষা দিলি। আমি ভাবতাম শুধু বড় আর শক্তিশালী হলেই সব পারা যায়, কিন্তু তুই তো দেখিয়ে দিলি, ভালোবাসা আর আত্মবিশ্বাস থাকলে ছোট শরীরেও বিশাল আত্মা বাস করতে পারে। বক বলল, আমি তো পালিয়ে গিয়েছিলাম, কিন্তু তুই ছিলি স্থির। এখন বুঝলাম, ভয় থেকে নয়, দায়িত্ববোধ থেকেই আত্মবিশ্বাস জন্ম নেয়। তারপর থেকে জঙ্গলের ছোট পাখির প্রতি সবাই সম্মান দেখাতে লাগল। কেবল ভয় আর সন্দেহ নয়, এখন তার ভেতরের শক্তিকে তারা মেনে নিল। ছোট পাখিটি কিছুই বদলায়নি, তার পরিশ্রম, তার ভালোবাসা, তার কর্তব্যবোধ আগের মতোই রয়ে গেল। কিন্তু এই গল্প ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। অনেক ছানা পাখি তাকে দেখে সাহস পেতে লাগল। যারা নিজেদের ছোট মনে করত, দুর্বল ভাবত, তারাও ভাবতে শুরু করল, আমি যদি চাই, আমি যদি বিশ্বাস করি, আমিও পারি। এই গল্প শুধু একটি পাখির নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনেও প্রযোজ্য।
আমাদের প্রত্যেকের জীবনেই আসে ঝড়, আসে অবজ্ঞা, আসে ভয়। কিন্তু যেদিন আমরা সিদ্ধান্ত নিই যে আমি পারব, সেদিন থেকেই সব বদলাতে শুরু করে। আত্মবিশ্বাস জন্মায় সেই জায়গা থেকে যেখানে ভয় থাকে না, থাকে দায়িত্ব। যেখানে অন্যের মতের চেয়ে নিজের বিশ্বাস বেশি গুরুত্ব পায়। যেখানে আমরা জানি, যত বিপদই আসুক, আমরা চেষ্টা করব, লড়ব এবং শেষ পর্যন্ত জয়ী হব। এই গল্প আমাদের শেখায়, আত্মবিশ্বাস মানে নিখুঁত হওয়া নয়, আত্মবিশ্বাস মানে নিজের অসম্পূর্ণতা সত্ত্বেও এগিয়ে যাওয়া। ছোট শরীর, সীমিত শক্তি, এসবই গৌণ যদি তোমার ভিতরে থাকে অটুট মনোবল। নিজের পরিবারের দায়িত্বের প্রতি ভালোবাসা থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাসের গভীর শিকড়। কটাক্ষ, অবহেলা, ভয় সব জয় করা সম্ভব যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস কখনোই হঠাৎ আসে না, তা তৈরি হয় সময়ের সঙ্গে, অভ্যাসের সঙ্গে এবং সেই কঠিন মুহূর্তগুলোর ভেতর দিয়ে যাওয়ার অভিজ্ঞতায়।